আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো থাকলে ভালো। নাম কি আপনার?
আমার নাম জান্নাত।
খুব সুন্দর নাম। জান্নাত আপু, কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
কি বলেন, এত সুন্দর চেহারা, বাসা বাড়িতে কাজ করেন, কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কিন্তু ভাগ্যে আছে, করতে তো হবে, তাই না?
তো বাসা বাড়িতে কাজ করতে হয় কেন? বাবা মা কেউ নাই?
বাবা পালাই রেখে চলে গেছে, মা অনেক অসুস্থ, বিছানায় পড়া।
আচ্ছা আচ্ছা, ভাই বোন আর আছে?
ভাই আছে, একবারে ছোট, আর আমি।
আচ্ছা, তো আপনি কি করেন বললেন? বাসা বাড়িতে কাজ করেন, এই তো?
জি জি জি।
তো আপনার ইনকামে সংসার চলে?
মোটামুটি, খাইয়া না খাইয়া, বুঝছেন।
বিয়ে শাদী হয়েছে?
জি না, বিয়ে শাদী হয় নাই।
তো বিয়ে শাদী করতে হবে না?
অবশ্যই হবে, যদি মনের মতো মানুষ পাই তো বসবো।
কেমন মানুষ চান?
যেমন আমাকে দেখবে, আমাকে ভালো রাখবে, ভালোবাসবে, এতটুকুই।
এখন আপনার যে পরিস্থিতি, আপনি তো মনে করেন বিয়ে করলে স্বামীকে আর টাকা পয়সা দিয়ে ভরতে পারবেন না, ঠিক না?
জি।
তো ভালোবাসা দিয়ে রাখতে পারবেন তো?
অবশ্যই পারবো, কেন পারবো না?
আচ্ছা
মেয়েরা ছেলে সব পারে।
আচ্ছা, মেয়েটা তাহলে সবকিছু পারে নাকি?
অবশ্যই।
আচ্ছা, তো নাম কি বললেন? জান্নাত না?
জি জি।
তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।